গগনে গরজে মেঘ ঘন বরষা, কুলে একা বসে আছি নাহি ভরসা।
মনে হচ্ছে অন্ধকার।
রাশি রাশি ভারা ভারা ধান কাটা হলো সারা।
মানুষ আছে।
ভরা নদী ক্ষুরধারা খর পরশা। কাটিতে কাটিতে ধান এলো বরষা। একখানি ছোট ক্ষেত আমি একেলা, চারিদিকে বাঁকা জল করেছে খেলা। পরপারে দেখি আঁকা তরু ছায়া মসি মাখা, গ্রামখানি মেঘে ঢাকা প্রভাত বেলা। এপারেতে ছোট ক্ষেত আমি একেলা। গান গেয়ে তরি বেয়ে কে আসে পারে, দেখে যেন মনে হয় চিনি উহারে। ভরা পালে চলে যায় কোনো দিকে নাহি চায়, ঢেউগুলি নিরুপায় ভাঙে দুধারে। দেখে যেন মনে হয় চিনি উহারে। ওগো তুমি কোথা যাও কোন বিদেশে, বারেক ভিড়াও তরি কূলেতে এসে। যেও যেথা যেতে চাও, যারে খুশি তারে দাও, শুধু তুমি নিয়ে যাও ক্ষণিক হেসে। আমার সোনার ধান কূলেতে এসে। যত চাও তত লও তরণী পারে, আর আছে আর নাই কি দিব পাছে। আর আছে আর নাই কি দিব পাছে। এতকাল নদী কূলে যাহা লয়েছিনু ভুলে, সকলই দিলাম তুলে থরে বিথরে। এখন আমারে লহ করুণা করে, এখনও আমারে লহ করুণা করে। ঠাঁই নাই, ঠাঁই নাই ছোট সে তরী, আমারই সোনার ধানে গিয়েছে ভরি। শ্রাবণ গগন ঘিরে ঘন মেঘ ঘুরে ফিরে, শূন্য নদীর তীরে রহিনু পড়ে। যাহা ছিল নিয়ে গেল সোনার তরী, শূন্য নদীর তীরে রহিনু পড়ে। গগনে গরজে মেঘ ঘন বরষা, কূলে একা বসে আছি নাহি ভরসা। রাশি রাশি ভারা ভারা ধান কাটা হলো সারা, ভরা নদী ক্ষুরধারা খর পরশা। কূলে একা বসে আছি নাহি ভরসা। কবিতা সোনার তরী, কলমে রবীন্দ্রনাথ ঠাকুর, কণ্ঠে বিজয়া চক্রবর্তী শিউলি।
হ্যাঁ।
তুই যে মেয়ে আইছিস, আমরা কই আইছস?
হুম।